নির্মাণের ছয় বছরেও চালু হয়নি রংপুরের একশো শয্যার শিশু হাসপাতাল। চিকিৎসক ও জনবল সংকটে সেবা থেকে বঞ্চিত শিশু রোগীরা। এ নিয়ে আরো জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, একত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হলেও এখন পর্যন্ত ছয় বছরেও এটির সেবা কার্যক্রম চালু না হওয়ার পেছনে মূল কারণ আসলে কি? জনবল সংকটের কথা বলা হলেও মূল গাফিলতি আসলে কোথায় দেখতে পাচ্ছেন?
দেখুন, আসলে এটি কিন্তু মূল কারণ যদি খোঁজা যায় তাহলে দেখা যাচ্ছে যে দুই হাজার অর্থাৎ উনিশ সালে যখন নির্মাণ করা হয় তারপরে কিন্তু এই শিশু হাসপাতাল থেকে করোনা সময় কিন্তু করোনা ডেভিডেট একটা কেন্দ্র করা হয়েছিল, সেখানে কিন্তু চিকিৎসা সেবা দেওয়া হয়েছিল। আমি যদি একটু দেখাই যে এত সুন্দর একটি বিল্ডিং কিন্তু অর্থাৎ ছয় বছর থেকে কিন্তু এখানে বন্ধ রয়েছে। এই বন্ধ থাকার কারণে যে আসবাবপত্রগুলো ছিল সেটিও কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এটি এই চালু করার যে কয়েকবার যে প্রতিক্রিয়া চালু করছিল, যে তারা বলছিল যে প্রস্তুতি নিচ্ছে তারা চালু করবে, এটি কিন্তু এখন পর্যন্ত চালু করেনি। তবে ইতিমধ্যে কিন্তু আমরা যেটা জেনেছি যে স্বাস্থ্য বিভাগ থেকে একটা তদন্ত টিম গঠন করা হয়েছে, যে তদন্ত টিম কিন্তু এই বিশেষজ্ঞ টিম কিন্তু সেটিকে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে মন্ত্রণালয়। তারা বলছেন মন্ত্রণালয় থেকে চিঠি আসলে তারা চালু করবেন, কিন্তু চালু করতে গেলে এখানে যে বহির্বিভাগ শুধু চালু করা আছে, বাকিগুলো যে চালু করতে গেলে তাদের যে সরঞ্জাম অর্থাৎ যে আসবাবপত্র এবং ওই যে যে মেশিন রয়েছে অর্থাৎ ইউসিজি মেশিনগুলো যা আছে সব কিন্তু আনতে হবে। কিন্তু সেটি না আসার কারণে কিন্তু এখানে যে তাদের যে ধারাবাহিকতা সেটি কিন্তু তারা করছেন না। এখানে তার ফলে কিন্তু এটি বন্ধ রয়েছে। আর একটা বিষয় জানিয়ে রেখে যে এই হাসপাতালটি যদি চালু হয়ে যায়, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে শিশু বিভাগ রয়েছে সেটি কিছুটা হলেও চাপ কমবে, অর্থাৎ এখানে প্রায় তিন চারশো শিশু অর্থাৎ চিকিৎসা সেবা দিতে পারবেন চিকিৎসকরা, কিন্তু সেটি কিন্তু একেবারে চাপ কমে যাবে। এটি কিন্তু একটা বড় ধরনের যে অর্থাৎ এই এলাকার মানুষের যে সেবা, এই সেবার কার্যক্রম কিন্তু চালু হতো। কিন্তু এখন মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে, অর্থাৎ যারা শিশু নিয়ে যারা ঘোরাফেরা করছে। আপনি যে জানেন যে রংপুরের আট উপজেলা থেকে কিন্তু আসে এবং রংপুর বিভাগের আট জেলা থেকে কিন্তু মানুষ অর্থাৎ উন্নত মানের চিকিৎসা সেবা নেওয়ার জন্য কিন্তু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসে। এরপরে কিন্তু যে শিশু ওয়ার্ডে রয়েছে সেই শিশু ওয়ার্ড থেকে কিন্তু তা
ছয় বছর ধরে কেন স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখনো এই বিষয়ে উদ্যোগ নেওয়া হয়নি? প্রশাসনিক কর্মকর্তারা কি বলছেন?
দেখুন দেখুন প্রশাসন বলছেন যে তারা বারবার চিঠি দিয়েছে এবং বারবার তাগিদ দিয়েছে, কিন্তু তারা স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখন পর্যন্ত চালুর যে উদ্যোগ, এখানে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু লোক এসেছেন, তারা বলছেন যে অতি দ্রুত চালু করা হবে, চালু করা হচ্ছে না। হ্যাঁ, তারা বলছেন যে এটি জনবল সংকট রয়েছে, জনবল নিয়োগ দিতে হবে এবং এটি এই চালু করতে গেলে অনেক ধরনের যে তাদের জটিলতা, বিভিন্ন ধরনের জটিলতা আছে, সেই জটিলতাগুলো নিরসন করতে হবে, তারপরে কিন্তু চালু করতে পারবে। কিন্তু সেটি আসলে বিষয় না। বিষয়টা হচ্ছে যে যদি এই বিল্ডিংটি করা হয়, তো বিল্ডিংটি করার পরে পরে কিন্তু এই যে হাসপাতালটি চালু করার যে উদ্যোগ সেটি কিন্তু গ্রহণ করা গ্রহণ করার কথা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটি গ্রহণ করা কেন হচ্ছে না? আমরাও কিন্তু বারবার কয়েকবার এটি প্রতিবেদন করেছি, করার পরে কিন্তু যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে মানুষ কিন্তু তারা এসছেন এবং আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের তদন্ত টিমও গঠন করা হয়েছে। বিশেষজ্ঞ সাহিত্য যে অর্থাৎ বিভিন্ন ধরনের চিকিৎসক রয়েছে তারাও কিন্তু এসেছেন। তারা বলছেন যে এটি দ্রুত চালু করা হলে রংপুরের যে ভোগান্তি অর্থাৎ শিশু চিকিৎসা দেওয়ার যে বিভাগ বিষয়গুলো সেটি কিন্তু তারা একেবারে কমে যাবে, সেটি কিন্তু তারা দেখছেন। তবে এখন পর্যন্ত যে চালু করা হচ্ছে না, এটি আসলে লাল ফিতায় বন্দি আছে কিনা, কিভাবে বন্দি আছে, এটি কিন্তু এখন পর্যন্ত তারা কেউ সদস্য দিচ্ছে না। আমরা কিন্তু বারবার বিভাগীয় কমিশন অর্থাৎ স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছি এবং সেখানে কিন্তু তাদের সাথে কথা বলেছি। তারা বলছেন যে অতি দ্রুত চালু করার জন্য একটি তদন্ত টিম গঠন করেছে। এই টিমটি যদি একেবারে তারা ঠিকঠাক তদন্ত দেয় তাহলে হয়তো বা রিপোর্ট দেয়, তাহলে হয়তো বা চালু করার উদ্যোগ গ্রহণ করতে পারেন।
রংপুর থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী নজরুল ইসলাম।